হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকে কম দামি অথবা বেশি দামি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি। সো একটা অ্যান্ড্রয়েড ফোন অনেক দিন যাবৎ ইউজ করার কারণে কিন্তু ফোনে নানা রকম সমস্যা দেখা যায়, যেমন ফোন স্লো হয়ে যায়, গরম হয়ে যায়। একটা অ্যান্ড্রয়েড ফোন অনেক দিন ইউজ করার কারণে কিন্তু হ্যাংও হয়ে যায়। সো আপনারা যারা স্মার্টফোনে অনেকগুলো সেটিং করেছেন এসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যার সমাধান পাননি, সো তার আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আজকে 3-4টি সেটিং দেখিয়ে দেবো, যে 3-4টি সেটিং আপনি যদি আপনার ফোনে অন করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ফোন আর স্লো হবে না, আর গরমও হবে না এবং হ্যাংও করবে না। আপনার ফোন আগের থেকে অনেক স্মুথলি কাজ করবে এবং সুপার ফাস্ট হয়ে যাবে। তো কী সেই সেটিং দেখতে হলে ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন বেশি না কথা বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে তিনটি স্টেপ দেখিয়ে দেবো। এই তিনটি স্টেপ যদি আপনারা আপনাদের ফোনের সেটিংগুলো অন করে রাখেন তাহলে আপনার ফোন আগের থেকে অনেক ফাস্ট হবে এবং স্মুথলি কাজ করবে। তো ফার্স্ট স্টেপে আপনারা যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। সো প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, জাস্ট এই সেটিং আইকনে ক্লিক করে দেবেন। সেটিং আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন নেটওয়ার্ক পারফরমেন্স, জাস্ট এই নেটওয়ার্ক পারফরমেন্সে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের হয়তোবা ওপরেটি সিলেক্ট করা থাকতে পারে, আমার দ্বিতীয়টি সিলেক্ট করা আছে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, don't auto update app, just এখানে ক্লিক করে দেবেন। এখানে don't auto update apps এখানে ক্লিক করে এটিকে অন করে দেবেন। তো এটি অন করে থাকলে আপনাদের অ্যাপস কিন্তু অটোমেটিক আপডেট হবে না, যার কারণে আপনার ফোনটি আর স্লো হবে না, আগের থেকে অনেক বেশি কাজ করবে। সো ফার্স্ট স্টেপ আপনাকে সেকেন্ড স্টেপ দেখিয়ে দিই। সেটিং স্টেপটি করার জন্য আপনারা করবেন যে কাজটি, সেটিং অপশনে চলে যাবেন আপনাদের মোবাইলে। সেটিং অপশন যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দিয়ে এখানে লিখবেন ওয়াইফাই স্ক্যানিং। দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই স্ক্যানিং লেখার পর কিন্তু এই ওয়াইফাই স্ক্যানিং চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন এনেবল করা আছে, জাস্ট এই দুইটি অপশনকে আপনারা অফ করে দেবেন। সো এই দুইটি অপশন অফ করে দিলে কিন্তু আপনাদের ফোন আর স্লো হবে না, আর গরম হবে না এবং হ্যাংও করবে না। সেই দুটো অপশন অফ করা হয়ে গেলে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে এটি কেটে দেবেন। এটি কেটে দেওয়ার পর আবারও সার্চ বার এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন হবে, জাস্ট এই সার্চ বারে আবারও ক্লিক করে দেবেন। সো সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন রিমুভ অ্যানিমেশনস। দেখতে পাচ্ছেন এখানে রিমুভ অ্যানিমেশন লেখার সাথে কিন্তু অপশনটি চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সব নিচে একটি আইকন রিমুভ অ্যানিমেশন, জাস্ট এটিকে অফ থাকবে, এটিকে অন করে দেবেন। সেটি অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনটি আগের থেকে অনেক ফাস্ট কাজ করবে, যার কারণে আপনার এইসব সেটিংগুলো যদি আপনার ফোনে অন করা থাকে তাহলে আপনার ফোন কিন্তু আর আগের থেকে গরমও হবে না, স্লো হবে না এবং হ্যাংও করবে না। সো এই 3-4টে সেটিং যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনাদের ফোন আগের থেকে স্মুথলি চলবে এবং সুপার ফাস্ট হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা যদি এই 3-4 সেটিং অন করে রাখতে পারেন তাহলে আপনার ফোন আর হ্যাংও হবে না, গরমও হবে না। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।